ইসলাম, তখন থেকে আমাদেরকে বলতে লাগলো বারেলি। কিন্তু বারেলিদের প্রত্যেকটা আকীদা হচ্ছে পুরাতন আকীদা, সাড়ে চোদ্দশো বছর থেকে যেটা সাহাবার আকীদা, তাবিনের আকীদা, তাবে তাবিনের আকীদা, গৌস কুতুব আবদাল আওতালের আকীদা, ওই আকীদাতে বর্তমানে কেউ যদি থাকে তারা হলো সুন্নি হানাফি আহলে সুন্নাত ওয়াল জামাত মুসলমান। আর যারা এই আকীদা থেকে বেরিয়েছে অর্থাৎ কাদিয়ানি, খারজি, শিয়া, মওদুদি, লামাযহাবি, আহলে হাদিস, দেওবন্দি, এরা সব হচ্ছে বাহাত্তর জাহান্নামী দলের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? বাহাত্তর জাহান্নামী দলের অন্তর্ভুক্ত। কারণ এদের আকীদা হচ্ছে বিদআতি আকীদা। ফাতোয়া শামীর মধ্যে লেখা আছে নতুন আকীদা তৈরি করা হচ্ছে বিদআত। আকীদা ওটাই রাখতে হবে যেটা সাহাবার ছিল, তাবেঈনের ছিল, তাবে তাবিনের ছিল, ইমাম মুজতাহিদের ছিল, ফুকাহায়ে কেরামের ছিল, সালফে সালেহিনের ছিল, ওই আকীদাই রাখতে হবে। যারা সকল আকীদাকে বাদ দিয়ে নিজের আকীদা বানিয়েছে, আহলে হাদিসদের ইমাম ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখছে নবীর সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে। তাকবিয়াতুল ঈমানে লিখছে আল্লাহ ছাড়া কাউকে মানা চলবে না। তাকবিয়াতুল ঈমানে লিখছে নবী, ওলি, জিন, শয়তান সব বরাবর। বলেন নাউজুবিল্লাহ। ইতিহাস বলার চেষ্টা করেছিলাম যে দেওবন্দি বেরেলি। একটি কথা মনে রাখবেন, আমাদের বেরেলির নাম পড়া প্রায় এক একশো বছরের কিছু পূর্বে হবে, কিন্তু আসলে আমাদের নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। কি নাম? জোরে বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত। বেরেলি কেন হলো? একটি কথা মনে রাখবেন, আমাদের আকীদা, যারা বেরেলভি, যাদেরকে বেরেলভি বলা হয়, তাদের প্রত্যেকটা আকীদা চোদ্দশো বছর পুরাতন আকীদা, কোনটা নতুন না। আর যারা আহলে হাদিস বলে এদের আকীদা কোনটা একশো বছর পুরাতন, দেড়শো বছর পুরাতন, ওর পূর্বে কৌরের আকীদা ছিল। ইবনে তাইমিয়ার পূর্বে নবীর ওসিলাকে কেউ অস্বীকার করেনি, ইস্তেগাসাকে কেউ অস্বীকার করেনি। সে নতুন নতুন বিদাতি আকীদা তৈরি করলো আর নিজের অন্ধ মুকাল্লিদকে পথভ্রষ্ট করলো, গুমরাহি করলো। এই ভারত উপমহাদেশের মাটিতে যখন আরবের মাটি থেকে খেলাফতে উসমানিয়াকে প্রায় শেষ করে দিয়েছিল ওয়াহাবি মতবাদে, ওই সময়তে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই দেশগুলি একটা দেশ ছিল। তো ভারতের মাটিতে তখন ইংরেজদের শাসন ছিল। কাদের শাসন ছিল? দেওবন্দীদের লেখা একটি কিতাব আছে মাকালেমাতুস সাদরাইন। সেই কিতাবের মধ্যে দেওবন্দীরা লিখেছে যে দেওবন্দ মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষককে ইংরেজি হুকুমত ছয়শো টাকা করে বেতন দিত ওই জামানায়। তখন দেওবন্দি জামাতে চারজন মুফতি, কয়জন মুফতি?
চারজন মুফতি, চারজন আলিম, একটা হচ্ছে কাসিম নানতবি, একটা হচ্ছে খলিল আহমদ আম্বেঠি, একটা হচ্ছে আশরাফ আলী থানভী, একটা হচ্ছে রশিদ আহমদ গাঙ্গুহি। সর্বপ্রথম কাসিম নানতবি একটি কিতাব লিখলো তাহজিরুন নাস। সেই কিতাবের মধ্যে লিখলো বিল ফারজ अगर बादे ज़माना नबी सल्लल्लाहु अलैहि वसल्लम कोई नया नबी पैदा हो फिर भी खातमियत मुहम्मद में कुछ फर्क ना आएगा। সে লিখলো যে আমাদের নবীর পরও যদি নতুন নবী জন্ম নিয়ে নেয় তবু আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না। নাউজুবিল্লাহ বললেন। আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয় আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না, ঘটবে না? আমি যদি বলি কোন মানুষের একটা ট্যাং যদি কেটে নেওয়া হয় তো তার চালে কোনো তফাৎ ঘটবে না। মূর্খ বলবে কি বলবে না মানুষ? একটা চোখ যদি কানা করে দেওয়া হয় তো দৃষ্টিতে কোনো তফাৎ ঘটবে না, ঘটবে কি ঘটবে না? তো আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয় তো শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে কি ঘটবে না? কোরআন মিথ্যা হবে কি হবে না? হাদিস মিথ্যা হবে কি হবে না? তো এই যে আকীদা দিল, এই আকীদাটা সঠিক না ভুল? তখন পাকিস্তানের গোলাম আহমদ কাদিয়ানি এই ইবাদত নিয়ে দাঁড়িয়ে গেল যে আমাদের নবীর পরে নতুন নবী জন্ম নিয়ে নিল, ও আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না। তো আমি গোলাম আহমদ কাদিয়ানি জন্ম নিয়ে নিয়েছি, আমিও নবী, কিন্তু শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। বলে নাউজুবিল্লাহ। তো গোলাম আহমদ কাদিয়ানিকে নবী কে বানিয়েছিল? কাসিম নানতবি, দেওবন্দ মাদ্রাসা। দ্বিতীয় নম্বরে খলিল আহমদ আম্বেঠি বারাহিনে কাতিয়ার একশো একুশ পৃষ্ঠার মধ্যে লিখলো যে আমাদের নবীর চাইতে শয়তানের জ্ঞান বেশি। নাউজুবিল্লাহ বলবেন। এরপরে রশিদ আহমদ গাঙ্গুহি ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখলো আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে পারে। নাউজুবিল্লাহ বলবেন, আল্লাহ মিথ্যা বলতে পারে? পারে। এরপর আশরাফ আলী থানভী নিজের মুরিদকে কলমা পাঠ করালো লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ। নাউজুবিল্লাহ। হিফজুল ঈমান কিতাবের মধ্যে লিখলো নবীর মতন জ্ঞান প্রত্যেক পশু পাখি জীব জন্তু সবাইকে আছে। এই জঘন্যতম আকীদা, আল্লাহর গুস্তাখি, রাসূলের গুস্তাখি, এইগুলো আকীদাকে নিয়ে আমার আলা হযরত তাদেরকে বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত অনেক বছর বুঝালো যে তোমরা ভুল রেখেছো, তওবা করে নাও। তারা মানলো না যে আমরা সঠিক লিখেছি, কারণ ইংরেজ তাদেরকে লিখতে বলেছিল যে মুসলমানের মধ্যে একটা ফাটল সৃষ্টি হবে, আমাদের ইংরেজি হুকুমত ভারতের মাটিতে টিকবে। একটা বিশাল বড় চক্রান্ত প্ল্যান করেছিল। আর ইংরেজদের মতন দিমাগ করি নাই, দুনিয়াবি দিমাগ ইংরেজদের মতন করি নাই। দেখবেন হাওয়াই জাহাজ কে বানিয়েছে? ইংরেজ বানিয়েছে। এই যে মাইক্রোফোনে বক্তব্য দিচ্ছি এটাও ইংরেজরাই বানিয়েছে। এগুলা লাইট কারা আবিষ্কার করেছে? ইংরেজরাই আবিষ্কার করেছে। তো যত আপনি জিনিস দেখছেন সব ইংরেজরাই বানিয়েছে। গুগল, ফোন, আপনার ওই কি বলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলো কার? সব ইংরেজদের। এদের নলেজ অনেক। এই আকীদাকে আমার আলা হযরত বুঝাইতে থাকেন বুঝাইতে থাকেন, তারা বুঝলো না।
ইমাম আহলে সুন্নাত এই আকীদাগুলিকে নিয়ে গিয়ে আরবের উলামায়ে কেরামের সামনে রেখে দিলেন। উনি নিজে ফতোয়া দিলেন না, আরবের উলামায়ে কেরামের সামনে যখন রেখে দিলেন, আরবের উলামায়ে কেরাম পড়ে বুঝে তারা চারজনের উপরে ফতোয়া দিল যে বলেছে নবীর মতন জ্ঞান পশু পাখি জীবজন্তুকে আছে, আল্লাহ মিথ্যা বলতে পারে, নবীর চাইতে শয়তানের জ্ঞান বেশি। যে বলেছে যে নবীর চাইতে শয়তানের জ্ঞান বেশি এবং নবীর পরে নতুন নবী জন্ম নেওয়া সম্ভব, তিনি বললেন, এবং গোলাম আহমদ কাদিয়ানী যে নিজেকে নবী দাবি করেছেন, এই পাঁচজন ব্যক্তির উপরে আরবের তেত্রিশ জন ইমাম, কাবার ইমাম, মদিনার ইমাম, মসজিদে কুবার ইমাম, যত বড় বড় আলিম আরবের ছিলেন, তারা কমবেশ তেত্রিশ জন উলামায়ে কেরাম ফতোয়া দিলেন আল্লাহ রাসূলের গুস্তাখি করার কারণে এই পাঁচজন ব্যক্তি হচ্ছে মুরতাদ এবং কাফির। এদের জঘন্যতম আকীদা, আল্লাহ মিথ্যা বলতে পারে, নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি, নবীর পরে নতুন নবী জন্ম নেওয়া সম্ভব। এদের এইগুলো জঘন্য আকীদাকে জানার পরে, বুঝার পরে যারা এদেরকে মুসলমান মনে করবে তারাও কাফির হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। তো এই জঘন্যতম আকীদার উপরে ফতোয়া লাগলো। ফতোয়াটি একটি কিতাব রূপে দেওয়া হলো হুসামুল হারমাইন। ওই কিতাবটি ভারতে এসে যখন প্রচার হলো তখন মানুষ তাদেরকে দেওবন্দি বলে ডাকতে লাগলো। কি বলে? কথা বলতে হবে, কি বলে? দেওবন্দি বলে। মানে দেওবন্দি মানে হচ্ছে আল্লাহর গুস্তাখ, রাসূলের গুস্তাখ। ব্যাপক ভাবে তখন প্রচার হয়ে গেল যে আল্লাহর ব্যাপারে এরকম বলেছে, নবীর ব্যাপারে। তাদের মাদ্রাসা থেকে বের হওয়া মুশকিল। কোথাও হোটেল ভাড়া নিত তো নাম চেঞ্জ করে ভাড়া নিত, আসল নাম বললে মানুষ মেরে দিবে, পাবলিক খেপে আছে, আমার নবীর গুস্তাখি করেছে। আর তখনকার মানুষের অন্তরে আমাদের চাইতে বেশি মহব্বত নবীর ছিল, সুবহানাল্লাহ বলে। তো তখন তারা কি করলো? তারা নিজের কুফরি আকীদাকে ঢাকার জন্য, চাপা দেওয়ার জন্য, এককালে তারা নিজে কায়াম করত, নিজে মিলাদ করত, ওরা মিলাদ কায়াম করাকে বিদাত বলতে লাগলো, শিরিক বলতে লাগলো যে আমাদের তো দোকান চালাইতে হবে। তখন উল্টা পাল্টা ফতোয়া দিয়ে নিজের দোকান চমকাতে লাগলো। আর তারা আমাদের একটা নাম দিয়ে দিল যারা হচ্ছে বারেলি। কি নাম দিল? বারেলি। কারণ ওই যে ফতোয়াটি নিয়ে গেছিল আলা হযরত, জিনার বাড়ি হলো বারেলিতে। বুঝতে পারছেন কথা? কিন্তু আসলে আমরা কি আহলে সুন্নাত ওয়াল জামাত। তবুও যদি আমাদেরকে বারেলি বলে, আলা হযরতের শহরের নিসবতে আমাদের কোনো দ্বিধা নাই। কারণ আল্লাহ পাক মদিনার কসম খেয়েছি কি খাইনি? মক্কার কসম খেয়েছি কি খাইনি? কারণ মক্কা মদিনাতে আমার রাসূল চলাচল করেছেন। বারেলি শরীফের সরজমিনে আল্লাহর বিখ্যাত ওয়ালি আলা হযরত চলাচল করেছেন। আল্লাহর ওলির শহরে মিলিয়ে আমাদেরকে কেউ যদি বারেলি বলে আমাদের কোনো আপত্তি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো আপত্তি নাই। আমরা বারেলি, আমরা আজমিরি, আমরা বাগদাদি, আমরা কেছৌছাবি, আমরা নিজামুদ্দিন আউলিয়ার মাননেওয়ালা। আল্লাহর প্রত্যেক ওলিকে আমরা মানি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এবার চলে আসেন বিরাদের ইসলাম। তখন থেকে আমাদেরকে বলতে লাগলো বারেলি, কিন্তু বারেলিদের প্রত্যেকটা আকীদা হচ্ছে পুরাতন আকীদা, সাড়ে চোদ্দশো বছর থেকে যেটা সাহাবার আকীদা, তাবিনের আকীদা, তাবে তাবিনের আকীদা, গৌস কুতুব আবদাল আওতালের আকীদা, ওই আকীদাতে বর্তমানে কেউ যদি থাকে তারা হলো সুন্নি হানাফি আহলে সুন্নাত ওয়াল জামাত মুসলমান। আর যারা এই আকীদা থেকে বেরিয়েছে অর্থাৎ কাদিয়ানি, খারজি, শিয়া, মওদুদি, লামাযহাবি, আহলে হাদিস, দেওবন্দি, এরা সব হচ্ছে বাহাত্তর জাহান্নামী দলের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? বাহাত্তর জাহান্নামী দলের অন্তর্ভুক্ত। কারণ এদের আকীদা হচ্ছে বিদআতি আকীদা। ফাতোয়া শামীর মধ্যে লেখা আছে নতুন আকীদা তৈরি করা হচ্ছে বিদআত। আকীদা ওটাই রাখতে হবে যেটা সাহাবার ছিল, তাবেঈনের ছিল, তাবে তাবিনের ছিল, ইমাম মুজতাহিদের ছিল, ফুকাহায়ে কেরামের ছিল, সালফে সালেহিনের ছিল, ওই আকীদাই রাখতে হবে। যারা সকল আকীদাকে বাদ দিয়ে নিজের আকীদা বানিয়েছে, আহলে হাদিসদের ইমাম ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখছে নবীর সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে। তাকবিয়াতুল ঈমানে লিখছে আল্লাহ ছাড়া কাউকে মানা চলবে না। তাকবিয়াতুল ঈমানে লিখছে নবী, ওলি, জিন, শয়তান সব বরাবর। বলেন নাউজুবিল্লাহ। এই জঘন্যতম বিদাতি আকীদা মানুষের মধ্যে হলো। আর নবীর নূরকে অস্বীকার করা এটা একটা বিদাতি আকীদা, চোদ্দশো বছর থেকে কেউ অস্বীকার করেনি। এবং আবুল ওলা মওদুদী আহলে হাদিসদের গুরু নিজের কিতাব তাফহিমাতের প্রথম খণ্ডে একশো তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখলো রাম, কৃষ্ণ, লক্ষ্মণ এরা সব আল্লাহর নবী। নাউজুবিল্লাহ বললেন না? আমার কাছে কিতাব রাখা আছে গাড়িতে, বলছে রাম, কৃষ্ণ, লক্ষ্মণ সব আল্লাহর নবী। তো এর পূর্বে কি কেউ ইনাদেরকে নবী বলেছে? কোন ইমাম, কোন মুহাদ্দিস কেউ বলে? তাই জঘন্যতম বিদাতি আকীদা মানুষের মধ্যে ভরে এরা নিজে বিদাতি আকীদা তৈরি করে একটা পথভ্রষ্ট দল হয়ে গেছে। আর বিদাতিদের না কোনো ইবাদত কবুল আছে, না কোনো নামাজ রোজা কবুল আছে। তার কারণে যারা বাহাত্তর জাহান্নামী, এই বাহাত্তর জাহান্নামী ফিরকার পিছনে জান্নাতি ফিরকা সুন্নি মুসলমানদের নামাজ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ হবে না তাদের পিছনে। আপনি বলেন তো, আপনাদের ইমাম সাহেব কালকে যদি আপনাকে গালি দেয় তার পিছনে নামাজ পড়বেন? খুঁড়বেড়া নিয়ে খুঁজে বেড়াবেন ইমামকে কবে ভাগাবো? আপনাকে গালি দেয় তো, তো যে ব্যক্তি আল্লাহকে মিথ্যাবাদী বললো আল্লাহকে গালি দিল না? জোরে বলবেন না? এখন ওকে জিজ্ঞাসা করুন, আমরা কেন বলবো যে লিখেছে লিখেছে, তাহলে ওকে রাহমাতুল্লাহ আলাইহি কেন বলো? ওকে আল্লাহর ওলি কেন মানো? ওকে বিশাল বড় মুজতাহিদ কেন মানো? ওকে বিশাল বড় ইমাম কেন মানো? তো যেই ব্যক্তি আল্লাহকে গালি দিয়েছে, যারা তাকে সমর্থন করবে তারাও আল্লাহর দুশমন।
চোরকে সমর্থন করাও চুরি। তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সব সহ্য করতে পারি, নবীর গুস্তাখি সহ্য করা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই যে লিখেছে নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে। নবী আমাদের মতনই সিম্পল মানুষ ছিল, এদেরকে আমরা সমর্থন করি না, আমরা বারেলির আহমদ রাজাকে সমর্থন করি। যে আলা হযরত বলেছেন সারে अच्छों में अच्छा समझिए जिसे है उस अच्छे से अच्छा हमारा नबी, सारे ऊंचों में ऊंचा समझिए जिसे है उस ऊंचे से ऊंचा हमारा नबी। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে আমি আরেকটি আকীদার ব্যাপারে আলোচনা করব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাদের নবী ইলমে গায়ব জানতেন। কি বলেন? আল্লাহর জানাতে আমাদের নবী গায়ব জানতেন কি জানতেন না? আপনারা বলেন তো, আল্লাহ আমাদের নবীকে গায়ব জানিয়েছেন কি জানাননি? একটি কথা মনে রাখবেন, কোরআন যখন পড়বেন তো কোরআন পাকে পাবেন যে আল্লাহ ছাড়া কেউ গায়ব জানে না। নবী তুমি বলো, যদি আমি গায়ব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম, এমনকি যে আমি এটাও বললাম আমার কাছে আল্লাহর খাজানা আছে। তো একটি হচ্ছে নিজে থেকে গায়েব জানা, একটি হচ্ছে কৌরির জানাতে জানা। তো আল্লাহর জ্ঞান, আল্লাহর ইলিম, আল্লাহর সব কিছু নিজস্ব, আল্লাহকে কৌরির দেওয়া জিনিস নয়। বুঝতে পারছেন কথা আমার? আল্লাহর যে জ্ঞান কেউ আল্লাহকে দিয়েছে কি? আল্লাহ কৌরির লাওয়ার মুহতাজ, আল্লাহ সব জিনিস নিজস্ব। তো যেখানে বলা হয়েছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, এর অর্থ হচ্ছে আল্লাহর নিজস্ব জ্ঞান। এই জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না, নিজে থেকে যেটা জানা হয়। কিন্তু আমাদের নবী আল্লাহর জানাতে জানে। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী আল্লাহর জানাতে ইলমে গায়েব জানে, যেটা আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন সূরা জিনের আয়াত নাম্বার ছাব্বিশ এবং সাতাশ এর মধ্যে আল্লাহ পাক বলছেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ বলছেন আমি গায়েব জাননে ওয়ালা, আমার গায়েবের প্রতি কাউকে ক্ষমতামান করি না, ইল্লা মান ইরতাদা মির রাসূল, কিন্তু যেই রাসূলের প্রতি আমি রাজি হয়ে যাই তাকে ইলমে গায়েব দান করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন পাকে আরেক জায়গায় আল্লাহ পাক বলেছেন সূরা আলে ইমরান একশো উনআশি নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন মা কানাল্লাহু লিইউতলাকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মির রুসুলিহি মাইয়াশা। আল্লাহ বলছেন হে সর্বসাধারণ, তোমরা কি এটা মনে করো আল্লাহ যাকে তাকে ইলমে গায়ব দিয়ে দিবে? না, আমি আল্লাহ বেছে নিই নিজের রাসূলগণের মধ্যে যাকে চাই, আমি যে রাসূলকে চাই সেই রাসূলকে ইলমে গায়ব দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটি কথা শুনেলেন, নবী শব্দ যে আছে, নবী, এই নবী হচ্ছে আরবি শব্দ। এই নবী শব্দের অর্থ দেওবন্দি মৌলভী মিসবাহুল লোগাতের মধ্যে লিখেছে, নবী শব্দের আবেদানিক অর্থ হলো আল্লাহর ইলহামে গায়বের খবরদাতা। জোরে বলেন সুবহানাল্লাহ। গায়ব বলনে ওয়ালাকে নবী বলা হয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে গায়ব জানেন, আল্লাহ জানিয়েছেন, এটা কোরআন পাক থেকে প্রমাণিত। আরেকটি দলিল নেন, পবিত্র কোরআন পাক আল্লাহ বলছেন ওয়া আল্লামাহু মিল্লাদুন্না ইলমা। আল্লাহ পাক বলছেন আমি খিজির আলাইহিস সালামকে ইলমে লাদুন্নি দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি খিজির আলাইহিস সালামকে ইলমে লাদুন্নি দান করেছি। এই খিজির আলাইহিস সালামকে ইলমে লাদুন্নি আল্লাহ দান করেছেন, তো ইলমে লাদুন্নিটা কি? তো এই আয়াতের তাফসিরে হযরতে ইমাম বাইদাবী রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে বাইজাবির মধ্যে লিখেছেন ওয়া আল্লামাহু মিল্লাদুন্না ইলমা, আল্লাহ খিজর আলাইহিস সালামকে ইলমে লাদুন্নি দান করেছেন। এই ইলমে লাদুন্নি হচ্ছে ইলমে গায়ব। খিজর আলাইহিস সালামকে আল্লাহ ইলমে গায়ব জানিয়েছেন, তিনি আল্লাহর জানাতে ইলমে গায়ব জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন আর কোরআনের তাফসীর থেকে কি বুঝা গেল? আল্লাহ না জানাতে কেউ ইলমে গায়ব জানে না, কিন্তু আল্লাহর জানাতে নবীগণ ইলমে গায়ব জানে। এটাকে যে অস্বীকার করবে ওই ব্যক্তির উপরে কুফরির ফতোয়া আমার আল্লাহ কোরআন পাকে দিয়েছেন। একজন মুনাফিক যখন আমার নবীর ইলমে গায়বকে অস্বীকার করলো, তাফসীরে তাফসীরে তাবরির মধ্যে লেখা আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, একজন সাহাবার উট হারিয়ে গেছে। আমার নবী বলছেন উমুকের উট উমুক জঙ্গলে বাঁধা আছে। একজন মুনাফিক বাইরে গিয়ে বলছে কার উট কোথায় বাঁধা আছে, মুহাম্মদ কি করে বলতে পারে, মুহাম্মদ তো গায়েব জানে না। এই কথা যখন বলল, আমার আল্লাহ আয়াত নাজিল করলো, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ বলছেন মাহবুব, তুমি যদি ওই মুনাফিককে জিজ্ঞাসা করো, সেই বলবে আমি ঠাট্টা করতেছিলাম, মাজাক করতেছিলাম। আল্লাহ বলছেন মাজাক করিও না, বাহানা করিও না, লা তা'তাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি ঈমান নিয়ে আসার পরে আমার নবীর ইলমে গায়বকে অস্বীকার করার কারণে কাফির হয়ে গেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝা গেল? আল্লাহর জানাতে আমার নবী ইলমে গায়ব জানেন, এটাকে যে অস্বীকার করবে ওই ব্যক্তি হচ্ছে কাফির। এটা আল্লাহর ফতোয়া, আমার ফতোয়া নাকি? কিন্তু আল্লাহর ফতোয়াতে আমাদেরকে ঈমান রাখতে হবে কি হবে না? জোরে বলতে হবে। আল্লাহর ফতোয়াকে মানতে হবে কি হবে না? তো আমাদের নবী ইলমে গায়ব জানতেন, কেন জানবেন না? কিয়ামত পর্যন্ত যা কিছু হবে আমাদের নবী বলেছেন কি বলেননি? তো এইগুলো গায়েব না? এখন আপনাকে বলবে আল্লাহ জানিয়ে দিল, তো ইলমে গায়ব কোথায় থাকলো?
আল্লাহ জানিয়ে দিলে তো ইলমে গায়েব কোথায় থাকলো? তখন ওকে পাল্টা প্রশ্ন করবেন যে আল্লাহ গায়েব জানে কি জানে না? তো আহলে হাদিস বলবে আল্লাহ অবশ্যই ইলমে গায়েব জানে। আপনি বলবেন এমন কোন জিনিস আছে যেটা আল্লাহ দেখে না? কাল কি হবে আল্লাহ দেখে, পরশু কি হবে আল্লাহ দেখে, কিয়ামত পর্যন্ত কি হবে আল্লাহ দেখে, কিয়ামতের পরেও যদি আল্লাহ কিছু করে আল্লাহর হুকুমে হবে, আল্লাহ সব দেখে। দেখে কি দেখে না? তো যেটা আল্লাহ দেখে নিল ওটা গায়েব থাকলো? শরীয়ত বলছে যেটা দেখে নেওয়া হয় সেটা গায়েব থাকে না। আল্লাহর জন্য কোনো জিনিস গায়েব নাই, কিন্তু আলেমুল গায়েব আল্লাহ নিজেকে কেন বললেন? যেটা আল্লাহর জন্য গায়েব নাই, সব জিনিস আমাদের জন্য গায়েব। জান্নাত আমাদের জন্য গায়েব, আমাদের জন্য আল্লাহ আলেমুল গায়েব। জাহান্নাম আমাদের জন্য গায়েব, আমাদের জন্য আল্লাহ আলেমুল গায়েব। কিয়ামত পর্যন্ত কি হবে, কিয়ামতের পরে কি হবে, তারপর কি হবে, তারপর কি হবে, এই সমস্ত জিনিস আমার আপনার জন্য গায়েব, কিন্তু আমার আপনাকে আকীদা রাখতে হবে আল্লাহ আলেমুল গায়েব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ সবকিছু দেখে কি দেখে না? তো দেখে নিল তো কি গায়েব থাকলো? আল্লাহর জন্য তো কোনো জিনিস গায়েব না, কিন্তু আল্লাহ আমাদের জন্য আলিমুল গায়েব। এইভাবে আমার নবীকে আল্লাহ জান্নাত দেখিয়েছেন, আমাদের জন্য জান্নাত গায়েব, আমাদেরকে আকীদা রাখতে হবে আমার নবী আল্লাহর জানাতে গায়েব জানে। জাহান্নামকে নবী পাককে দেখানো হয়েছে, আমাদের জন্য জাহান্নাম গায়েব, আমাদেরকে আকীদা রাখতে হবে আল্লাহর জানাতে নবী গায়েব জানে। কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব গায়েব কি গায়েব না? ইয়াজুজ মাজুজ আসবে বের হবে এটা গায়েব না? দাজ্জাল আসবে এটা গায়েব না? ঈসা আলাইহিস সালাম নুজুল হবেন এটা গায়েব আছে কি নাই? মেহেদী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবেন এটা গায়েব না? কিয়ামত পর্যন্ত কি কি হবে যত নিশানি আমার নবী বলেছেন সব গায়েব। তো আল্লাহর জানার পরও সেটি আমাদের জন্য গায়েব। তো আমাদেরকে বিশ্বাস রাখতে হবে আল্লাহর জানাতে নবী গায়েব জানে। বলেন বিরাদর ইসলাম, যাই হোক নিজের আকীদাকে শুদ্ধ করেন। আমাদের নবী লিখতে পড়তে জানতেন। কি জানতেন? আমাদের নবী লিখতে পড়তে, আক্ষরিক জ্ঞান আমাদের নবীর ছিল না? ছিল না? একটু জোরে বলতে হবে, ছিল না? ছিল না? আরেকটি কথা, আমাদের নবী নূর না মাটি? আমাদের নবীর নূর প্রমাণ হলো কি হলো না? এটাই পুরাতন সকল আকীদা ছিল, এই আকীদা রাখে। এখন একজন মৌলবী আমাকে বলছে, একটা লোক, যে হুজুর বাংলাদেশের বড় বড় মৌলবী বলেন নবী মাটির তৈরি, আপনি বলছেন নূরের তৈরি, তো এত বড় মৌলবীর বাদ দিয়ে আপনারটা কেন শুনবো? তো আমি বললাম তোমার ওই মৌলবী বেশি বড় না ইমামে আযম আবু হানিফা বেশি বড় আলিম, না ইমাম ইবনে হাজার আসকালানি বেশি বড় আলিম, না আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বেশি বড় আলিম? কে বেশি বড় আলিম বলছি? ইমামে আযম আবু হানিফা পাঁচ লক্ষ হাদিস মুখস্থ জানতেন। সুবহানাল্লাহ বলবেন না? পাঁচ লক্ষ হাদিস মুখস্থ জানতেন। আর নবী পাকের প্রত্যেকটা হাদিসের উপরে তিনার দৃষ্টি ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন বাংলাদেশে এমন মৌলবী নাই যে পাঁচ লক্ষ হাদিস জানে?
না এরকম মৌলবি ওর পেটের লাত যদি মারেন ওগুলো মৌলবি তো দুটা হাদিস বের হবে, দুটা হাদিস বের হবে না। এগুলো সব স্টার্টার লাগিয়েছে, বড় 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 ডিএসএলআর ক্যামেরা, এ কত বড় মৌলবি রে। এগুলো সব ওদের মৌলবীরা প্রচার করে বানিয়েছে, কিন্তু একটাও জাহিল আমাদের সামনে বসলে এবারও পড়তে পারবে না, বাংলা বই পড়ে আছে। তাই যারা যোগ্য বিজ্ঞ হক্কানি আলিম তাদের আকীদা হলো নবী নূর। জোরে বলেন। তাই বিশ্বাস রাখতে হবে নবী লিখতে পড়তে জানতেন, নবীর আক্ষরিক জ্ঞান ছিল, নবী নূরের তৈরি, এটাই সহি আকীদা। নবী ইলমে গায়ব জানেন, এটাই সহি আকীদা। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদ ইসলাম, একটু আলোচনা সামান্য আমি আপনাদের সম্পর্কে।